এইখানে আমি পাঁচ কিল করার পরে এক প্লাস কেন দিল? তাহলে সবই এই ভিডিওটি দেখো আর সবাই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেখো। আমি ফার্স্টে নেমে যাই পিক এবং পিকে আমি এখানে দুইটা এনিমি রাশ দেয় এবং আমার কাছে গান না থাকা সত্ত্বেও আমি এখানে মরে যাই এবং তারপরে আমি রিভাইভ পেয়ে আমি নেমে যাই বিমা শক্তিতে এবং বিমা শক্তিতে দেখো আমার টিমমেট দুইটা মরে যায় এবং তারপরে আমি একটা রিভাইভ দিই, আমার টিমমেট আর একটা রিভাইভ দিয়ে আমরা দুইজনটাই জ্যান্ত করে ফেলি। তারপরে দেখো সামনে এনিমি ভাই ওরে দিয়ে মারতে পারি না কি, ওর তো কতটুকু ড্যামেজ দিচ্ছে, ও মরে না, মাইয়া মানুষ তো আত্মা শক্ত। তারপরে আমরা মেয়েরা দিই নক করে দিই। তারপরে আবার এইখান থেকে আবারও টিমমেট মরে যায়, আবারও রিভাইভ করে দিই। এইখান দেখো একটা এনিমি যাইতেছে, ওকে যদি মারতে পারে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। দেখা যাক। এবং এসিডটি হাতে নিয়ে ঠং ঠং করে আমরা মেরে দিলাম এসিডটি দিয়ে এবং এসিডটি এখানে ডাউন করে দিলাম। তারপরে সামনে আরেকটা এনিমি, ওকে আমরা এসিডটি দিয়ে ঠং ঠং করে আমরা ওকেও আমরা মেরে দিলাম।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
এবং এখানে আমরা কিল পেয়ে যাই দুই দুইটা এবং দেখি এখানে আবার সেই লার্কিটা আইতেছে, ওরে আবার এমপি ফোরটি দিয়ে যাতা দিয়ে আমি নক করে দিই। এবং এখানে আমি এইখানে আবার ল্যান্ডমাইন পাইতে হয়ে যাই, যেহেতু এখানে এনিমি আইতেছে, আবার হিট লিস্টও মারছে, সেহেতু এখানে আমার উপর হিট লিস্ট মারা সত্ত্বেও এখান থেকে ল্যান্ডমাইনে ডাউন হয়ে যাবার এখানে আবার তার টিমমেট এসে ডাউন করে দেয়। এখন দেখো তিন তিনটা সইতে গেছে, এখানে আবার আমার রিভাইভ করে দেয়। আমি রিভাইভ পাওয়ার পরে এখান থেকে মোটামুটি লুট করে নিই এবং লুট করার পরে দেখো আমার টিমমেট গাড়িতে ধাক্কা দেয়, আমি এখানে একে ফোরটি সেভেন দিয়ে কিল চুরি করে নিই। এবং এইখানে দেখো আমি যাইতে সময় আমার এ ডাব্লিউ এম একটা টোকা লাগিয়ে দিই, এখানে আমি মানে মেডিকেট করছি এবং দেখো স্কট ফুল স্কট আমার প্রতি রাশ দিয়ে দিছে। দেখা যাক মারতে পারি কিনা ফুল স্কট, যেহেতু আমি পারবো না। এবং এইখানে দেখো আমি হয়ে যাই খতম। খতম হওয়ার পরে দেখো আমি এখানে এক প্লাস পেয়ে যাই, ওয়ান প্লাস পেয়ে যাই এবং
আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম।
এখানে আমি পাঁচ পাঁচটা কিল করি, তা ওয়ান প্লাস দিয়ে দেয়। যারা যারা এখন তুমি ভিডিওতে লাইক করে লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও, ওই সাবস্ক্রাইব করো।